নামাজ পড়বেন না তো কষ্ট নাই, আর নামাজ পড়বেন তো কষ্ট লাগবে, রোজা রাখবেন তো কষ্ট লাগবে। আরে আল্লাহ নবী আমাদেরকে জানায় দেন, হে আমার উম্মতেরা তোমরা শোনো, তোমাদের জন্য এই জান্নাতটাকে ডেকে রাখা হয়েছে। জান্নাতটা, জান্নাতে তোমরা যে যাবা, কি দ্বারা তোমরা যাবা? আল্লাহর নবী বলেন, ওয়াহুজিবাতিল জান্নাতু বিল মাকারিহি। আরে তুমি যে জান্নাতে যাইবা, তোমার জন্য তোমার এই জান্নাতটাকে জান্নাতটাকে কষ্ট কেলেশ দ্বারা ঢেকে রাখা হয়েছে, সাজানো হয়েছে। কষ্ট তোমার জীবনে যত বেশি হবে, তোমার জান্নাত তোমার জন্য তত বড় হবে। আল্লাহু আকবার। আরে কষ্ট তোমার জীবনে যত বেশি হবে, ইবাদতের মধ্যে যার যত বেশি কষ্ট হবে, আল্লাহর নবী বলেন তার জান্নাতের মর্যাদা তত বেশি হবে। আল্লাহু আকবার। আরে ইবাদতের মধ্যে যার কষ্ট বেশি যত বেশি হবে, আল্লাহর নবীর কাছাকাছি তার জান্নাতটা হবে। আল্লাহু আকবার। ইবাদতের মধ্যে যে বেশি যত বেশি সময় লাগাবে, আরে তার জান্নাতটা অন্যান্য মানুষের চাইতে অনেক বেশি হবে। আর সে বড় বড় জান্নাতে থাইকা, বিশাল বড় অট্টালিকার মধ্যে থাইকা, ওই তার সাথী ভাইদের দিকে মাঝে মাঝে তাকাবে আর বলবে, দেখছনি ওই যে রমাদানের তিরিশটা রোজা রাখছিলাম, সাতিয়ানি এলাকায় মাহফিল হয়েছিল, যুবক ভাইরা মাহফিলের আয়োজন করেছিলেন, এই মাহফিলের মধ্যে সময় দিয়েছিলাম। আরে দেখছনি আমাকে আল্লাহ তাআলা কত বড় কত বড় জান্নাত দিয়েছেন। কেন দিয়েছেন? আমি কষ্ট করেছিলাম, ইবাদতের মধ্যে আমি সময় দিয়েছিলাম, আমি কষ্ট করে রাত্রি জাগরণ করেছিলাম, কষ্ট করে নামাজের মধ্যে সময় বেশি দিয়েছিলাম, কষ্ট করে তিরিশটা রোজা রাখছিলাম। আরে আমার জন্য কষ্ট হয়ে যায়, কৃষি কাজ করতে হয়, সংসারের কাজ করতে হয়, রিক্সা চালাইতে হয়, ব্যবসা করতে হয়, দোকানদারি করতে হয়, দুনিয়ার কাজকর্ম করতে হয়, তারপরেও সব কিছু করার পরেও আবার রোজাও রাখছি, আমি এত কষ্ট করেছি। আল্লাহর নবী জানায় দেন, হে আমার উম্মত রে, তুই যে এত কষ্ট করলি, আমার জান্নাতটা তোর এই কষ্ট দ্বারা ঢাকা আছে, তুই জান্নাতে যাবি, সামনে যাবি, আর তোর জন্য আটটা জান্নাতের দরজা খোলা থাকবে। সুবহানাল্লাহ। আরে জান্নাতের দরজা কয়টা জানেননি আপনারা? আটটা জান্নাত। কয়টা জান্নাত? আটটা জান্নাত রাখছেন আল্লাহ তাআলা মুমিনদের জন্য। এই আটটা জান্নাত, আহারে আলোচনা লম্বা হয়ে যাবে। এই আটটা জান্নাত রাখছেন আল্লাহ তাআলা মুমিনদের জন্য, ইমানদারদের জন্য আল্লাহ তাআলা আটটা জান্নাত রাখছেন। আর জাহান্নাম হচ্ছে সাতটা। জাহান্নাম কয়টা? হ্যাঁ জোরে বলেন, জাহান্নাম কয়টা? সাতটা। আর জান্নাত কয়টা? আটটা। এবার শোনেন মজার কথা শুনেন। কয় জাহান জাহান্নাম তো সাতটা আর জান্নাত হচ্ছে আটটা। কয়টা? আটটা। এই আটটা জান্নাতের আটটা দরজা থাকবে। কয়টা দরজা বলেন? আটটা জান্নাতের আটটা দরজা থাকবে। আরে কয়টা দরজা থাকবে বলেন?
আটটা জান্নাতের আটটা দরজা থাকবে। এই দরজাগুলোর এক একটা দরজার এক একটা নাম আছে। আল্লাহর নবী জানায় দেন, কয় রোজা যারা রাখবে, আমার রোজাদার বান্দা যারা, যারা মাহে রমাদানের তিরিশটা রোজা যারা রাখবে, আমার ওই বান্দাদের জন্য এই আটটা জান্নাতের দরজার আটটা নাম থাকবে, আটটা নাম থাকবে। এই আটটা নামের মধ্যে একটা নাম আছে দরজার বাবুর রাইয়ান। কি নাম বলেন তো? বাবুর রাইয়ান। এই আটটা জান্নাতের মধ্যে একটা জান্নাতের দরজায় লেখা থাকবে বাবুর রাইয়ান। রাইয়ান অর্থ সুগন্ধি। আল্লাহ তাআলা একটা জান্নাতের দরজায় লেখা থাকবে বাবুর রাইয়ান। আটটা জান্নাতের দরজা দিয়া আট শ্রেণীর লোকেরা ঢুকবে। আর আমার নবী জানায়া দেন, এই আটটা জান্নাতের আটটা দরজা দিয়া বিভিন্ন শ্রেণীর লোকেরা প্রবেশ করবে, কিন্তু আমার ইমানদার মুমিন বান্দা যারা রোজা পালন করেছে, সিয়াম সাধনা করেছে, মাহে রমাদানে যারা গোপনে গোপনে ওই চৌরাস্তায় গিয়া বিভিন্ন দোকানে চার দোকানে গিয়া এরকম লাল আর কালো পর্দা টানায়া টানায়া যারা চা খায় নাই, কি খায় নাই? চা খায় নাই, বিড়ি সিগারেট টানে নাই, আছে না নাই আমাদের সমাজে? আরে আছে না নাই বলে? ওই বাজারে গেলেই দেখবেন লাল পর্দা দেওয়া আর কালো পর্দা দেওয়া থাকে, আছে না? আর থাকে কিনা বলে? আছে। এই লাল পর্দা আর কালো পর্দার মধ্যে মনে হয় আপনাদের এলাকার কেউ থাকে না, কেউ থাকে না মনে হয় নাকি? থাকে। আমার ভাইয়েরা, আমার বাবারা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেন, এই আটটা দরজার মধ্যে একটা দরজার নাম হচ্ছে বাবুর রাইয়ান। আল্লাহর নবী বলেন, এই বাবুর রাইয়ান দ্বারা কেবলমাত্র এক শ্রেণীর লোকেরা আমার উম্মতেরা জান্নাতে ঢুকতে পারবে, তারা হচ্ছে রোজাদার। তারা হচ্ছে কারা বলেন? রোজাদার। আল্লাহর নবী বলেন, এই রোজাদার ব্যক্তিদের জন্য আমি জান্নাতের আটটা দরজা, একটা দরজাকে আমি আমার রোজাদার উম্মতদের জন্য আমি পার্সোনাল ভাবে আমি রাইখা দিব, আমি বিশেষভাবে রাইখা দিব। আমার রোজাদার উম্মতেরা এই বাবুর রাইয়ানটা তাদের জন্য খোলা থাকবে। আল্লাহু আকবার। এই বাবুর রাইয়ান দরজাটা তাদের জন্য খোলা থাকবে, যারা নাকি তিরিশটা সিয়াম পালন করবে, তারাবির সালাত আদায় করবে, যারা নাকি সুন্দরভাবে নামাজ আদায় করবে, কোরআনে কারীমের তেলাওয়াত যারা নাকি রমাদানে করবে, আল্লাহর নবী বলেন তারা মাহে রমাদানে এইভাবে অতিবাহিত করার পরে তাদের হায়াত যখন শেষ হয়ে যাবে, পরকালে যখন তারা যাবে আল্লাহর দরবারে যাওয়ার পরে ওই বাবুর রাইয়ান তাদের জন্য স্পেশাল ভাবে সাজিয়ে তাদেরকে স্বাগতম জানাইয়া তাদেরকে বেহেশতে ঢুকানো হবে। সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই বাবুর রাইয়ান দ্বারা কেবলমাত্র রোজাদার ব্যক্তিদেরকে ফেরেশতারা দেখা দেখা ঢুকাবে। সুবহানাল্লাহ। যে একটা রাখছিল ওই যে ওদিকে যাও, জাহান্নামের কাছে ওদিকে যাও। আবার দশটা রাখে, অনেক আছে দশটা রাখে, অনেক আছে পনেরোটা রাখে, আবার অনেকে দেখবেন মাঝে মাঝে ভাঙ্গা ভাঙ্গা রাখে, আবার অনেকে আছে দেখবেন ডেইলি তিন চারটা রাখে, আছে না নাই? বাচ্চাদেরকে আমরা জিজ্ঞাসা করি না, বাবা রোজা রাখছো নি? সকালে জিজ্ঞাইবেন হ্যাঁ রাখছি, আবার দুপুরে জিজ্ঞাইবেন বলবে হ্যাঁ রাখছি, আবার রাত্রে জিজ্ঞাইবেন তো হ্যাঁ রাখছি। তা তোমার রোজা কয়টা হয়েছে আজকে? কইব তিনটা হয়েছে। এমন কিছু মুরব্বিও আমাদের সমাজে আছে, আছে না নাই? আছে। আরে দৈনিক তিন চারটা রাখে, আবার দূরে গিয়া কি করে আঙ্গুলের মাথা লইয়া উপরের দিকে টানো মারে। আমার ভাইরা, আমার বাবারা, এই শ্রেণীর লোকদের জন্য কিন্তু আল্লাহ তাআলা ওই বাবুর রাইয়ান রাখেন নাই। আপনার জন্য ওই জাহান্নামের সাতটা দরজা আছে, ওই সাতটা দরজার যেই কোনো একটা দিয়ে আপনাকে ঢুকতে হবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম শাবান মাসের শেষ দিকে আইসা পাক পবিত্র হইয়া আল্লাহর কাছে দোয়া করেন। আল্লাহর কাছে দোয়া করে করে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মসজিদে চলে যাইতেন, মসজিদে নববীতে চলে যাইতেন, মক্কাতুল মুকাররমায় চলে যাইতেন। আর পুরাটা মাস এক তারিখ থেকে নিয়ে তিরিশ তারিখ পর্যন্ত পুরাটা রমাদান ইতিকাফের মধ্যে কাটায়া দিতেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই শাবান মাসে পাক পবিত্র হইয়া, পরিচ্ছন্ন হইয়া, সব কাজকর্ম থেকে ফারেক হইয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাট্টি বস্তা নিয়ে মসজিদে চলে যেতেন ইতিকাফ করার জন্য। আর আমরা কি করি? ব্যবসায়ী ভাইরা দেখবেন রমাদান আসলে আমাদের ব্যবসার সিজন শুরু হয়, আছে না নাই? আরে আমার ভাইরা, রমাদান তো ব্যবসার মাস না, রমাদান তো ব্যবসার সিজনের জন্য দেন নাই আল্লাহ। রমাদান হচ্ছে ইবাদতের সিজনের মাস, রমাদান হচ্ছে মুত্তাকি হওয়ার মাস, রমাদান হচ্ছে মুমিন হওয়ার মাস। আর আমরা রমজানকে বানায় ফেলেছি ব্যবসার মাস। সারা বছর ব্যবসা হয় না, কিন্তু আমাদের ব্যবসা জমজমাট হয় রমজান মাসে, আর ইবাদতের ধারে কাছেও নাই। আমার ভাইরা, এটা শয়তান আমাদের দ্বারা করায়। দেখবেন অন্যান্য মাসে দ্রব্য মূল্যের যেই দাম আছে, রমাদান মাস আসলে দ্রব্য মূল্যের দাম বাইরা যায়। বাড়ে কি বাড়ে না বলেন? ফলের দাম এখন দেখবেন দুইশো আড়াইশো টাকা করে, রমাদান আসলে দেখবেন তিনশো সাড়ে তিনশো চারশো টাকা পর্যন্ত হয়ে যায়। এই যে জুলুম আপনি করতেছেন, এই জুলুমের হিসাব আল্লাহর কাছে একদিন দিতে হবে।
আরে ভাই, অন্য অন্য রাষ্ট্রগুলোতে, মুসলিম রাষ্ট্রগুলোতে মাহে রমাদান আসলে তারা কোনো লাভ করে না মানুষের কাছ থেকে, মানুষের খেদমত করে তারা। কারণ হচ্ছে এটা তো আল্লাহ পাকের মাস, রমাদান শাহরুল্লাহ, রমাদান হচ্ছে আল্লাহর মাস, আল্লাহ পাক বান্দাকে প্রতিদান দান করবেন। এখানে যদি আমি মানুষের কাছে জুলুম করি, আমার এই জুলুমের বিচার আল্লাহর কাছে মহা অন্যায় হিসাবে পরিণত হবে। কারণ হচ্ছে রমাদান আল্লাহর মাস, এই আল্লাহর মাসে যে অপরাধ, যে ছোট অপরাধ করবে, এই ছোট অপরাধ আল্লাহর কাছে অনেক বড় অপরাধ হিসাবে বিবেচিত হবে। আমার ভাইরা, এই জন্য ব্যবসায়ী ভাইদেরকে বলবো, যারা ব্যবসায়ী ভাইরা আছেন, রমাদানের দ্রব্য মূল্যের দাম কমাইয়ে দেন, মানুষের প্রতি জুলুম করিয়েন না, আল্লাহ তাআলার কাছে আপনাকে হিসাব দিতে হবে। আমার ভাইরা, এবার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম শাবান মাসের প্রস্তুতি নিয়া দুনিয়ার কাজকর্ম সব শাবান মাসে গুটিয়ে ফেলাইতেন। গুটিয়ে ফেলে তারপরে রমাদান শুরু হয়ে যেত। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন এবার ইবাদতের জন্য মনোযোগ ইবাদতে যাতে করে আসে, দুনিয়ার কাজকর্ম সব শেষ করে রমাদানের আগে রমাদান শুরু আর ইবাদত শুরু হয়ে যেত। সুবহানাল্লাহ। নবীদের ইতিকাফ শুরু হয়ে যেত রমাদানের শুরু থেকে নিয়ে। অথচ আমরা ইতিকাফের লোক খুঁজে পাই না মসজিদে। দেখবেন দেশ গ্রামে দেখবেন টাকা দিয়ে বসাইতে হয় ইতিকাফে। আর যারা একবারে মুরব্বী মইরা যাইব এরকম কিছু লোক ধইরা বাইন্দা আমরা ইতিকাফে বসাই। আছে না নাই আমাদের সমাজে বলেন? আরে ইতিকাফ তো করবে এমন লোকেরা যাদের ইবাদতের মধ্যে মনোযোগ বসে, যাদের ইবাদত আল্লাহর কাছে পছন্দনীয়, এমন লোকেরা ইবাদত করবে, ইতিকাফ করবে। আর আমরা বসাই একবারে কোন কুইন্না বইরা, যে ইবাদত করতে পারে না, মসজিদে হাইগা মিটা দেয়, এরকম লোক আমরা ইতিকাফে বসাই। আবার তাও আবার টাকা দিয়া, সহজে তো বসে না। এই মুরব্বী বাবারা রাগ করতেছেন আপনারা? আপনাদেরকে বলতেছি না, সমাজের কথা বলতেছি। আমার বাবারা, এটা হচ্ছে আমাদের বর্তমান পরিস্থিতি যে রমাদান আসলে আমরা কি করি, কোথায় গেল আমাদের ইবাদত, কোথায় গেল আমাদের আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই আমাদের আল্লাহ পাকের ভালোবাসা কোথায় গেল আমাদের? আমার ভাই, আমার বাবারা, এই জন্য রমাদান মাস শুরু হয়ে গেল, মানে ইবাদতের মাস শুরু হয়ে যাবে। এই জন্য এই রমাদান হচ্ছে ইবাদতের মাস। রমাদানে কোনো প্রকার ফাহিশা কাজ করব না। ইরাদা করেন আমি মাহে রমাদানে কোন রকম খারাপ কাজ করব না। যদি আপনি ইচ্ছা করেন আল্লাহ তাআলা আপনাকে তৌফিক দান করবেন। আর ইচ্ছা যদি না থাকে তাহলে ওই যে এই মাসে যেরকম খারাপ কাজ করতেছেন, রমজান শুরু, আপনার জন্য শয়তান বন্ধ নাই, আপনার জন্য ওই আগের খারাপ কাজ এমনি শয়তান আপনাকে ওইদিকে নিয়ে যাবে।
এই জন্য আমার ভাইরা, আমার বাবারা, ও সাতিয়ানি বাইতুল বাইতুন নূর জামে মসজিদের আমার মুসল্লি ভাইরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদান মাস আসা মানে ইবাদতের মাস চলে আসা। এই রমাদান মাসকে আমরা ইবাদতের মধ্যে কাজে লাগাবো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার যেই উম্মতেরা এই রজব, এই শাবান মাস, এই রমাদান মাস ইবাদতের মধ্যে কাটাবে, আমি আল্লাহর নবী, আমি আল্লাহর নবী, আমি বিশ্ব নবী, আমার এই উম্মতের জন্য ওই বাবুর রাইয়ান দ্বারা আমি নবী দেখা দেখা আমার এই উম্মত গুলাকে আমি জান্নাতে ঢুকায়া দিব। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বাবারা, এই জন্য রমাদানে আমল করতে হবে কিনা? আমাদের আমল করতে হবে কিনা বলেন? কি আমল করব রমাদানে? এক নাম্বার, রমাদানে আমরা রোজা তিরিশটা রোজা রাখবো। এক নম্বরে কি আমল করব বলেন? এক নম্বরে রমাদানের এক নাম্বার আমল, রমাদানে আমরা তিরিশটা রোজা রাখবো। সবাই কে কে রাখবো না দেখি, কে কে রাখবো তিরিশটা রোজা? আল্লাহু আকবার। আল্লাহ সকলকে কবুল করুন, আমিন। এক নাম্বার আমল, মাহে রমাদান শুরু হয়ে গেল তো রোজা আমার জন্য বাধ্যতামূলক হয়ে গেল। এক নাম্বার তিরিশটা রোজা রাখবো। এক নাম্বার আমল তিরিশটা রোজা রাখবো। দুই নাম্বার আমল, রোজার জন্য সাহারি খাইতে হয় কিনা বলেন? সাহারি খাইতে হয়, সাহারি খাওয়া সুন্নাত, সাহারি খেয়ে তারপরে রোজা রাখবো। তিন নাম্বার আমল, রোজা রাখার পরে আবার রোজার জন্য ইফতারি করতে হয় কিনা বলেন? ইফতারি আছে কিনা আমাদের জন্য? ইফতারি আছে। আমার নবী জানায় দেন, আমার উম্মতেরা রোজা রাখবে, সারাদিন রোজা রাখবে, আল্লাহর জন্য রোজা রাখার পরে আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য সারাদিন রোজা রাখার পরে এরপরে মাগরিবের আজান যখন দিয়া দিবে, তখন আমার উম্মতেরা আমার মাওলাকে রাজি এবং খুশি করার জন্য তারা আমার নামে ইফতারি করবে। সুবহানাল্লাহ। এই জন্য আমার নবী বলেন, ওই যে রোজাদার সারাদিন কোনো কিছু খায় না, কোনো কিছু খায় না, আরে যেই ব্যক্তি রোজা রাখে ইচ্ছা করলে সে কিন্তু খাইতে পারে কিনা? ইচ্ছা করলে খাইতে পারে। আরে গোসল করতে যখন যায় কত পিপাসা থাকে, কত পিপাসা থাকে, প্রচন্ড গরম থাকে। আরে কুলি ভাইরা কত কষ্টের কষ্ট, কত কষ্টের কাজ করে ঢাকাতে, বিশাল বড় বড় বোঝাগুলো মাথায় বহন করে, নৌকা দিয়া মানুষকে পার করে। সারাদিন রিক্সাওয়ালা ভাইরা মানুষকে টানে রিক্সা চালায়। আরে এই যে কত কষ্ট করে রিক্সাওয়ালা ভাই যদি চায়, আরে আমাকে তো কেউ দেখতেছে না, বোতলটা নিয়ে যদি দুই ঢোক পানি পান করে কেউ দেখবে বলেন? কেউ দেখবে না। কিন্তু রোজাদার বান্দা কেন খাইতেছে না? আমার আল্লাহ বলেন, এটা সে আমার জন্য খাইতেছে না। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ নবী বলেন, হে আমার উম্মতেরা, তোমরা যে রোজা রাখলা, তোমাদের রোজার বিনিময়, তোমাদের এই রোজার প্রতিদান আল্লাহ তাআলা দিবেন। আরে অন্যান্য আমলের প্রতিদান, অন্যান্য আমলের প্রতিদান তো তোমাদেরকে সাথে সাথে দেওয়া হয়। আমার আল্লাহ বলেন রোজার প্রতিদানটা তোমাদেরকে আমি এখন দেব না। রোজার প্রতিদানটা আল্লাহর নবী বলেন আস-সাওমু লি, আল্লাহর নবী বলেন রোজাটা আমার জন্য। কার জন্য বলেন? আমার জন্য, মানে আল্লাহর জন্য। আস-সাওমু লি, আরে রোজা তো আমার জন্য। আমার জন্য কেন বলছেন? আমি নিজে তার প্রতিদান দিব। ওয়া আনা আজসি বিহি, আল্লাহ বলেন, আল্লাহ বলেন আমি নিজেই তার প্রতিদান দেব। অন্য riwayate আছে ওয়া আনা উজসা বিহি, কয় রোজার প্রতিদান অন্য কোনো কিছুই দ্বারা হবে না, কয় জান্নাত দ্বারা হবে না, কোনো ভালো বালাখানা দ্বারা হবে না, জান্নাতি কোনো খাবার দ্বারাও রোজার কোনো প্রতিদান হবে না। আল্লাহ তাআলা জানায় দেন কয় রোজার প্রতিদান কি দ্বারা হবে, কি দ্বারা হবে? আল্লাহ বলেন ওয়া আনা উজসা বিহি, আল্লাহ তাআলা আল্লাহর হাবিবের মাধ্যমে জানায় দেন কয় রোজার প্রতিদান হলো আমি নিজে আল্লাহ হয়ে যাব। সুবহানাল্লাহ। আরে চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলেন আরে রোজার প্রতিদান উজসা বিহি, আমি নিজেই রোজার প্রতিদান। সুবহানাল্লাহ। আল্লাহ নিজেই রোজার প্রতিদান। আরে যেই ব্যক্তির আল্লাহ হয়ে যাবে ওই ব্যক্তির আর কোনো টেনশন আছে বলে? আরে আল্লাহ যার জন্য হয়ে যাবে ওই ব্যক্তির আর কোনো টেনশন আছে? দুনিয়াতেও টেনশন নাই, আখিরাতেও কোনো টেনশন নাই। আল্লাহর নবী বলেন মান কানা লিল্লাহি কানা আল্লাহু লাহু, আল্লাহ যার জন্য হয়ে যাবে, মান কানা লিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর জন্য হয়ে যাবে, কানা আল্লাহু লাহু, আল্লাহ তাআলাও তার জন্য হয়ে যাবে। কেউ যদি আল্লাহর জন্য রোজা রাখে আল্লাহ তার জন্য কি করবেন? আল্লাহ বলেন বান্দারে তোরে আমি কোন প্রতিদান দিয়ে তোর এই বিনিময় আমি ছোট করতে চাই না, তোর প্রতিদান আমি আল্লাহ, আল্লাহ পাকের কাছে যখন তুই আসবি আমি আল্লাহ নিজের কুদরতি হাত দ্বারা তোর এই প্রতিদানটা দিয়া দিব। সুবহানাল্লাহ। আরে অন্য রেওয়ায়াতে আছে আমি তো নিজের কুদরতি হাত দ্বারা দিব, তাও তোর এই প্রতিদানটা আমি ছোট করতে চাই না। কয় বান্দারে তোর জন্য আমি নিজে আল্লাহ হয়ে যাব, কয় তুই যা চাস তোকে আমি তাই দান করব, আমি আল্লাহ তোর জন্য হয়ে যাব। সুবহানাল্লাহ। আরে আমার ভাইরা, আমার বন্ধুরা, কত বড় ফাজাইল, কত বড় নেকি। আরে রোজা যে ব্যক্তি রাখবে তার প্রতিদান স্বয়ং আল্লাহ তাআলা দিবেন, দুনিয়ার কোনো জিনিস দ্বারা প্রতিদান দেওয়া হবে না। আল্লাহ পাকের কাছে যাওয়ার পরে আল্লাহ পাকের কোনো নিয়ামত দ্বারাও তার প্রতিদান হবে না। আল্লাহ বলেন বান্দারে তোর রোজার প্রতিদানটা আমি আল্লাহ তাআলা নিজেই দান করব।
আমার ভাইরা, আমার বাবারা, আর কি আমল রমাদানে? ইফতারি তো তুমি নিজেই করবা, ইফতারিটা সামনে নিয়ে বান্দা যখন বৈশা থাকে, বান্দা যখন ইফতারি সামনে নিয়ে বৈশা থাকে, ফেরেশতারা আইসা বান্দার কাছে হাজির হয়ে যায়। ফেরেশতা বান্দার কাছে আইসা হাজির হয়ে যায়। আর ফেরেশতারা বলতে থাকে, হে আল্লাহর বান্দা, হে রোজাদার, হে রোজাদার, আল্লাহর বান্দা, আল্লাহর প্রিয় বান্দা, আল্লাহ তাআলা তোমাকে স্বাগতম জানাইছেন। আল্লাহু আকবার। আরে জোরে বলেন আল্লাহু আকবার। ফেরেশতারা বলে, হে রোজাদার বান্দা, আল্লাহ তাআলা তোমাকে স্বাগতম জানাইছেন। কয় কি বইলা স্বাগতম জানাইছেন? কয় হে রোজাদার বান্দা, তুমি যে ইফতারির সামনে নিয়ে বইসা আছো, আল্লাহ তাআলা তোমার এই বসাটাকে পছন্দ করেছেন। সুতরাং ইফতারির সামনে নিয়ে তুমি আল্লাহ পাককে একটা ডাক দিয়া তুমি যেই দোয়া করবা, আল্লাহ তাআলা তোমার দোয়াগুলোকে সঙ্গে সঙ্গে কবুল করে নেবেন। আল্লাহু আকবার। ফেরেশতারা আরো বলেন, হে আমার আল্লাহর বান্দা, শুনিয়ে রাখো, তোমাকে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, তো হে আমার আল্লাহর বান্দা, ইফতারির সামনে নিয়ে বইসা আছো, আল্লাহ তাআলা ফেরেশতাদের মাঝে তোমাদের আলোচনা করতেছেন। সুবহানাল্লাহ। আরো কি আলোচনা করেন? হে আল্লাহর বান্দা শোনো, রোজাদারকে ডাক দিয়ে বলেন, হে রোজাদার, হে রোজাদার আল্লাহর বান্দা, তোমার যে সারাদিন রোজা রাখছিলা, আর সারাদিন রোজা রাখার কারণে মুখের থেকে একটু দুর্গন্ধ আসে না নাই? মুখের থেকে একটু দুর্গন্ধ আসে। এই যে দুর্গন্ধটা আসে, আল্লাহর নবী জানায় দেন, এই যে রোজাদার বান্দা সারাদিন রোজা রাখার কারণে মুখের থেকে একটু দুর্গন্ধ আসে, আমার আল্লাহ বলেন, হে আমার বান্দারা, হে আমার বান্দিরা, এই যে সারাদিন রোজা রাখলে তোমরা, আর রোজা রাখার কারণে মুখের থেকে যে দুর্গন্ধ আসতেছে, এটা দুর্গন্ধ না, এটা দুর্গন্ধ না, এটা আমি আল্লাহর কাছে মিশকাম্বরের চাইতে আরো সুগন্ধি। সুবহানাল্লাহ। কয় আরে কেন সুগন্ধি, কেন সুগন্ধি? কয় কারণ এই রোজাটা বান্দা আমার জন্য রাখছে, আর যেহেতু বান্দা আমার জন্য রাখছে, সুতরাং যেহেতু বান্দা তুই আমার জন্য হয়ে গেছস, এখন আমি তোর জন্য হয়ে গেলাম, সুতরাং তোর দুর্গন্ধটাও আমার কাছে এখন প্রিয় লাগে। সুবহানাল্লাহ। আরে প্রিয়জনের গায়ে যদি দুর্গন্ধ আসে, তাহলে দেখবেন সেটা দুর্গন্ধ মনে হয় না। প্রিয়জনের বাড়িতে যদি যদিও খারাপ ধরনের কোনো কিছু থাকে, তখন তার কাছে সেটা খারাপ মনে হয় না। প্রিয়জন যাকে যে ভালোবাসে তার খারাপ দিকটা যত খারাপ হোক না কেন, কিন্তু যে ভালোবাসে সে কখনো তার খারাপ দিকটা খারাপ ভাবে নেয় না। আমার ভাইয়ের আল্লাহ বলেন, বান্দারে তুই সারাদিন আমার জন্য রোজা রাখছস, তোর মুখের দুর্গন্ধটা আমার কাছে দুর্গন্ধ না, আমার কাছে মেশকাম্বরের চাইতেও আরো সুগন্ধি। সুবহানাল্লাহ।
আমার ভাইরা, আমার বন্ধুরা, এই জন্য রোজা রাখবো, সাহারি খাবো, ইফতারি করব, তারাবির সালাত আদায় করব। আরেকটা আমল, নিজে তো ইফতারি করব, অন্যদেরকেও ইফতারি করাবো। নিজে ইফতারি করব, অন্যদেরকেও ইফতারি করাবো। আমার ভাইরা, আল্লাহর হাবিব জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেন, কোন বান্দা যদি জান্নাত কামাই করতে চায়, তার গুনাহগুলো মাফ করাইতে চায়, জাহান্নামের খাতা থেকে তার নামটা মুছতে চায়, সে যেন তার অন্য ভাইদেরকে ইফতারি করায়। সুবহানাল্লাহ। আরে কেউ যদি তার জাহান্নাম যদি হারাম করতে চায়, জান্নাত যদি কামাই করতে চায়, আল্লাহর নবী বলেন সে যেন তার অপর ভাইকে ইফতারি করায়, ইফতারি করানোর ব্যবস্থা করে দেয়। সুবহানাল্লাহ। কয় পর্যাপ্ত পরিমাণ ইফতারি যাতে করায়, পেট ভরে যদি খাওয়াইতে পারে, তাহলে আল্লাহ তাআলা তার জন্য জাহান্নাম হারাম করে দেন, জান্নাত ওয়াজিব করে দেন। শুধু তাই নয়, শুধু তাই নয়, আল্লাহর হাবিব বলেন, আর তুমি যে ইফতারি করাইতেছো, সারাদিন তুমি রোজা রাইখা যেই পরিমাণ তুমি নেকি অর্জন করলা, আর তুমি যে তোমার এই ভাইকে একটা খেজুর দ্বারা ইফতারি করাইলা, তোমার ওই রোজাদার ভাই সারাদিন রোজা রাইখা যেই নেকি অর্জন করছে, তুমি ইফতারি করানোর কারণে হুবহু তোমার ওই ভাই রোজা রাইখা যে সওয়াব পাইছিল, আল্লাহ তাআলা তোমার আমলনামায় হুবহু ওই পরিমাণ নেকি দান করে দেন। সুবহানাল্লাহ। আলে আল্লাহর নবী বলেন, শুধু তাই নয়, শুধু তাই নয়, তুমি কি মনে করেছো আরে তোমাকে তার সওয়াব দেওয়ার কারণে তার সওয়াবের মধ্যে মনে হয় কমতি হয়ে গেছে? কয় না না না, কয় তার সওয়াবের মধ্যে বিন্দু পরিমাণ কমতি হবে না। কয় যার যাকে ইফতারি করানো হলো ওই ব্যক্তির সমপরিমাণ সওয়াব তাকে দেওয়া হবে। কয় এ বিন্দু পরিমাণ নেকি কমতি করা হবে না। এমন না যে তাকে ইফতারি করানোর কারণে তাকে যে সওয়াব দেওয়া হলো মনে হয় তার থেকে কমায়া তারপরে নেকি দেওয়া হয়েছে। আল্লাহর কাছে কি কম আছে বলেন? আরে আল্লাহর কাছে কি কম আছে? কয় না। আরে বান্দা, তোমাকে যে তার ইফতারি করার কারণে তার সব তার রোজার বরাবর নেকি দেওয়া হলো, ওই বান্দার আমল নামা থেকে বিন্দু পরিমাণ নেকি কর্তন করা হবে না। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুরা, তখন সাহাবায়ে একরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কয় আমাদের তো সকলের তৃপ্তি সহকারে কাউকে ইফতারি করানোর সামর্থ্য নাই, আমাদের মধ্যে অনেকে ধনী আছে, তারা তো তৃপ্তি সহকারে কাউকে ইফতারি করাইতে চাইলে পারবে, কিন্তু অনেকে গরিব আছে, অনেকের সামর্থ্য নাই, তাহলে তারা কিভাবে ইফতারি করিয়ে এই নেকির এই নেকিতে তারা শরীক থাকবে, জান্নাত কামাই করবে, জাহান্নাম থেকে তারা মুক্তি পাবে কিভাবে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন জানায় দিলেন, হে আমার উম্মতেরা, তোমরা শুনিয়ে রাখো, তোমাদের মধ্যে যে ব্যক্তি একটা খেজুর দ্বারা তার অপর ভাইকে ইফতারি করাবে, তোমাদের মধ্যে যে ব্যক্তি এক গ্লাস দুধ দ্বারা তার অপর ভাইকে ইফতারি করাবে, তোমাদের মধ্যে যে ব্যক্তি এক ঢোক পানি দ্বারা অপর ভাইকে ইফতারি করাবে, আল্লাহ তাআলা হুবহু ওই বান্দা রোজা রাইখা যেই পরিমাণ নেকি পাইছে, তুমি যে এক গ্লাস পানি পান করাইলা, এক টুকরা খেজুর দ্বারা তাকে ইফতারি করাইলা, এক গ্লাস পানি পান করা তাকে ইফতারি করাইলা, তোমাকে আল্লাহ তাআলা হুবহু ওই পরিমাণ নেকি দান করে দিবেন। সুবহানাল্লাহ।